আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর সবাইকে রমজান মোবারক। আর আজকে আমি ইফতারির জন্য বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানিটা আমি খুব সিম্পল মশলা, বাসার মশলা দিয়ে রান্না করব, কোনো প্যাকেটের মশলা দিব না। বাসায় যে মশলা আছে সেগুলো দিয়ে রান্না করব। আর আমি মাংসটা মাখিয়ে বসিয়ে দিয়েছি সব ধরনের মশলা দিয়ে। আর এখন মাংসটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি কিছু কুচি করা টমেটো দিয়ে দিয়েছি, এখানে একটু গরম মশলা বাটা দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিয়েছি, তার জন্য তরকারিটা এত ঘন দেখা যাচ্ছে। এরপরে আমি একটু মটরশুঁটি আর দেশি যে ছোটো আলুগুলো আছে ওগুলো আমি একটু হালকা ভেজে গরুর মাংসর সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানির জন্য। আর এদিকে গ্যাসটাও চলে গেছে, এখন আমি লাকড়ির চুলায় রান্না করব, তার জন্য আমি লাকড়ির চুলাটা ধরিয়ে নিয়েছি। আর এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে চালগুলো। এই যে আবার একটু ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব, কারণ চালটা লেগে যাচ্ছিল। আর হলো লাকড়ি চুলার আগুনটা একটু বেশি, আগুনটা বেশি ছিল, তার জন্য লেগে যাচ্ছিলো বারে বারে, তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি যে মাংস কষানো মাংসগুলো চালের সাথে ভালো করে মিক্স করে নেব, এই জন্য দিয়ে নিচ্ছি সবগুলো মাংস। আর ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানিটা এত মজা হয়েছে বলার মতো না। আমি কোনো বাইরের কোনো প্যাকেটজাত মশলাও আমি দেই নেই বিরিয়ানিতে, শুধু ঘরের মশলা, আদা রসুন বাটা আর গরম মশলা বাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। আর খেতে অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। এখন এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মাংস আর চালটা ভালো করে ভেজে নিব। এই যে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর পানিটা গরম পানিটা আমি দিয়ে দিয়েছি। এই যে আমি 3 মগ পানি দিয়ে দিলাম, মানে 1 কেজি চালে আমি 1.5 কেজি পানি দিই। আর একটু বিরিয়ানি গরুর মাংসের মধ্যে একটু ঝোল ছিল, তার জন্য আমি 3 মগ পানি দিয়ে দিয়েছি। আর এই যে আমি বলক আসার পরে একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন বিরিয়ানিটা একদম ঝরঝরা।
বিরিয়ানিটা হয়েছে। আর ছোট ছোট আলু দেওয়ার কারণে বিরিয়ানিটা আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এখন আমি যে প্লেটে বেড়ে নিয়েছি, এখানে বিরিয়ানি আর একটু সালাদ বানিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।